দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আপনারা দেখছেন এখানে যে মাংসের গরু, আসলে মাংসের গরুগুলো কিনছেন রনি। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। রনি, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? কি হচ্ছে, গরু হচ্ছে
ওর দামটা একটু বেশি আছে।
বেশি আছে আজকে মাংসের গরু?
গতকালকে তো দাম আরো বেশি গেছে না ওই বাজারটা, আমবাড়ি যা বাজার যায় কারল সেই আবহাওয়াটা ধরে
হ্যাঁ, ধরে আর কি। আচ্ছা,
ঝোঁকে ধরে হইলেও হয়, আর বাজার কম গেলেও বাজারটা সকাল সকাল বাড়ে যায়।
হ্যাঁ, বাড়া যায়। তো এটার দাম দিছো কত?
দাম দিচ্ছি আমি 92।
92,000। কতটুকু হবে?
লাইভ ওয়েট 250 কেজি হবে।
250 কেজি হবে। 92,000 দিছো না?
না, 93,000 দিলাম না।
93,000।
দিবি ওটা নেওয়ার জন্য কইছি, নিলে দে যা।
বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক।
হ্যাঁ, বাকরা
হ্যাঁ,
টাইগার টাইগার
কত বলছো?
87,000।
87,000।
কাস্টমার কিন্তু নাই,
হ্যাঁ, কাস্টমার নাই।
কাস্টমার নাই, যাও
দেবা কাজি তো 10,000।
যাও।
87,000।
বছর চাষের উপরে তুলে দিবি
কত কত
হ্যাঁ, ওইটা তো করছে। ওটা টাকা দাও, গোটা নিয়ে যেতে ওই রুবেল কই যা তো গোটে দোকান নিয়ে যা।
কত বলছিস?
6,000 7,000 পর্যন্ত বলছি।
6,000। 106।
ওই রুবেল টাকা
এখানে গরুগুলো এনে বাঁধা হয়েছে। হ্যাঁ, সব
ভালুকা ময়মনসিং আঙ্কেলের জন্য হয়েছে এইটা, এটা আর
কোনটা কোনটা?
এই যে এটা দেশি, ওইটা হয়েছে।
হ্যাঁ, একটা, হ্যাঁ এইটা, আর
আর বাসায় আসা ধরো এখন দাম তো চলতেছে বুঝছেন।
আর এইটা, হ্যাঁ,
আর বাসায় আছে ওনার কিনা ধরেন আর ওই 8টা আছে, 8টা তিনটা, 8টার মধ্যে করস আছে 4টা, আর দেখে করস 3টা, দেশি 5টা, 8টা।
আটটা কি? হ্যাঁ
আর যদি 3টা হয় 11টা হয়, আর 4টা লাগবে আমার।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো ময়মনসিংহের
আর এগুলো সব ময়মনসিংহ।
এগুলো আমি এই
কেমন দামের মধ্যে আছে রনিগুলা?
1 লাখ পর্যন্ত আছে, 61,000।
কত থেকে শুরু করে? 61,000 থেকে শুরু করে 1 লাখ পর্যন্ত। 1 লাখ পর্যন্ত।
এনাদের হয়েছে 12টা, ওনাদের 12টা হয়েছে, আমার বাসায় আছে 5টা। এনাদের আবার রাত্রে 5টা কিনছিল, 17টা আর 2-3টা কিনবে এখন।
আচ্ছা, হ্যাঁ, আর দুই তিনটা কিনবে।
দেখেন গরুটা দেখেন ভাই,
এই যে বড় বড় ভাই, কোনটা কেমন দাম হয়েছে ভাই?
এখান থেকে শুরু এনাদের 94, ওইটা সর্বোচ্চ দাম 94, 80,500।
এখান থেকে শুরু। 94, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
80,500 দিয়ে দিছে একটা।
আচ্ছা, তারপর?
এটা আমি ধরো কিনছি 85,000, তো এটা এখন আছে আমার কাছে আর কি।
হ্যাঁ,
ওই যে ভাই আছে, এটা মনে হয় 92 না 94, 92।
92,
92,
ওটা 73,
73,
জোড়া 122।
122,
এটা 80,500।
80,500। তারপর
এটা কত নিলাম জান? এটা কত না হইল?
তানভীর ভাই কত এটা? 78। তারপরে 93, 85,
93, 85, এটা 91।
91। এই বাজার কেমন আজকে? তানভীর ভাইকে ধরবো না,
আছে মাশাআল্লাহ, নরম একটু নরম কেনা যাচ্ছে, একটু নরম।
একটু নরম কেনা যাচ্ছে কালকে আমবাড়ির থেকে একটু নরম। কটা হবে টোটাল?
এ তো 20টার মতো।
20টা মতো হবে। আচ্ছা, 20টা।
কত দিবার?
এইগুলো হচ্ছে সব। আপনাদের খামারের নামটা কি জানি?
House of cattle farm,
House of cattle farm. এটা কোথায়?
ময়মনসিংহ Bhaluka.
ময়মনসিংহ ভালুকা। আচ্ছা, ময়মনসিংহ ভালুকা থেকে আসছেন এবং ওনারা
ঠিক আছে, হয়তো ভুল করে আমরা শিকারে হইছু।
দাম চাইছেন মানুষ 12, এখন উঠলে দাম চাইছে 15, দেখছেন?
গরু কিনছেন। আমরা দেখি কত।
দাম চাইছে 12, এখন আসি দাম চাইছে 15।
হ্যাঁ,
মামু যেটা আছে
15। আরে দে, হয়েছে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, দে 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 দে, হয়ে গেছে।
আরে অন্য
ওই যে এটা হইলো কত শেষে?
10,500 হোক, কোথাও হয় 290 হলে ভালো, 280, 290 হলে যা লাভ লাগে 15-16, 290 হলে 16 দাম লাগে, লাভ হবে।
ওয়েট কতটুকু হবে? 290 হইলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 290 টার্গেট করে কিনছো। আচ্ছা ঠিক আছে।
এদিকে আয়।
এখানে আরেকটির, হ্যাঁ বাপ
দাদি যে বেশি কত বেশি খাবো না,
রনি, এটার মাংস আছে? মাংস আছে না পেট বড় আছে?
সবে তো মাংস সমান না ভাই, সমান খাওয়া যাবে।
সবই মাংস। না না, কিন্তু হ্যাঁ,
দেখেন সময় নেই, শব্দ দেখেন না, শব্দটা দেখেন না, শব্দ দেখেন। গরুর তো পেট থাকবে, আপনার পেট যেরকম বড়, ওর পেট যেরকম ছোট, আপনার শরীরে মাংস আছে, এটা আমার শরীরে মাংস আছে, এটা কম আর বেশি।
হুম, আচ্ছা, কম আর বেশি।
বুঝলেন?
দিবেন এখন? ওই দেখো টাকাটা দেখো, টাকাটা দেখো, দেখেন না, দেখো টাকাটা দেখো।
ধরো ধর ধর ধর, ধরে নাও ধরে নাও।
নিয়ে হবে না
কত পারবেন? মালখান দেখেন ওজনটা, একটাই মাল আছে, আজ মাল বেচে শেষ করে দিয়েছি। টাইট টাইট ভাই, ওর আগা পাছা এক আজ মাল বেচে শেষ করে দিয়েছি। এটা হলেই দুটো ভাত খাবো, পালাবো।
আমার বেশি খাইতে হবে না ভাই।
ঠিক আছে ভাই, দাম চাচ্ছি 40, 35,
কত চেয়েছে? কত চেয়েছে? না না, আর একটু কম চেয়েছো আমি শুনেছি।
32।
না না, আরো কম চেয়েছো।
না চাইনি ভাই স্যার,
হ্যাঁ চেয়েছো, আমি শুনেছি তো।
গরু ওজনই তো আছে 5.5 মনে হয়। হ্যাঁ রনি ভাই, মালটা দেখেন যান, ইয়ার কিলা এটাই মাল আছে, রোজ খাবো না, দিব যাকি হোক দিব, দিয়ে পালাবো।
দাও।
দাম লাগা দিন।
এইদিকে কিছু আলাম হবে
ভাই ওদিকে মালটা শুনেন, লাভ লাভ কি আছে ভাইকে বলতে পারবো না, তবে মালটা ওদিকেই কিনা, এটা সত্য কথা বলে।
আলা বলে একবারে ভালো ধরো ভাই, ভালো ধরো।
কত হয়েছে লম্বা? কত? 50। কতটুকু ওজন হবে?
একবারে 66, 66 ইঞ্চি।
হ্যাঁ 66। 50 আর 66।
কম দেখো,
সব পলিটিক্স।
না পলিটিক্স না, এটা আপনি ভিডিও করতেছেন, আমি তো জানি না।
জানি না না। আচ্ছা,
21 ফিট আপনি পাঠা দিন।
আপনি তো পিছিয়ে পিছিয়ে কামার, আমি ভিডিও আমি দেখেছেন মনে হয়, আমি মনে হচ্ছি।
কি হয়েছে? হয়েছে দাঁত হয়েছে?
আর ভাই দাঁত হলে নেবেন, না হলে নেবেন না। আপনাকে একটাই কথা বলি, অনেকদিন আগে দাঁতছে, আগর হলে ঘুরা দিবেন, গরুটাই নেবেন না।
দাঁত হলে নেবেন, নাহলে
ভাই মুখ দেওয়া বলে কত পারবেন? আপনার ফিনিশিংটা বলি রনি ভাই, যান
দর্শক শেষ হলো না, আমরা দেখছি।
আপনাকে।
ওটা 10.5 হলেও আমি দেওয়া পারবে না।
টানো
লম্বা কত হয়েছে? লম্বাটা 48, 47, কত?
47, 47, 25,000।
25।
হ্যাঁ, 10,000 টাকা দশটা হবে। কত কয়?
হ্যাঁ দেখেন
দেখি আমরা,
দেখেন হালকা ভাইয়া হালকা।
হয়ে গেল রনি।
ভাই শুনেন, আমার খরচটা আমি একটা কথা বলবো, আপনি বড় ভাই না?
যা
শুনেন, আপনার কাছে এখানটা চেয়ে নিলাম, যদি ভালো লাগে এখন দেন, আর যদি না লাগে না দেন, যান। খরচটা নিলাম গরুটার। হ্যাঁ খুশি হয়েছি।
যা যা যা
আচ্ছা শুনেন, ডেট ফেল টাকাটা পাল্টে দেন।
যা।
আছে এই যে ভাই, আরে গরু দিতেছি, লোক চিনেন?
আমরা দেখছি ওটা হয়ে গেল।
এই যে ডেট ফেল টাকাটা
ওটাকে ডেট ফেল,
করা যাবে না, আলাদা ব্যবসা হবে
ও ডেট ফেল টাকা ছিল। আচ্ছা রনি, কতটুকু হবে ওজন?
310 কেজি, 310।
310 কেজি।
গরুর মাংস ভালো আছে, গরুর পাশা আছে, পেট নাই।
হুম,
কত হইল? এই করবে বেশি আরে খুব বেশি দেরি করে না, আরে মাল
পরে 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 দেন
আচ্ছা
মাথা শেষ
2 ঘন্টা।
নাম্বারটা বলো।
ঘন্টা খানিক। হ্যাঁ।
হুম হুম,
01767301260।
এগুলো যাবে চট্টগ্রাম, আর এগুলো যাবে হচ্ছে ভালুকা ময়মনসিংহ।
চট্টগ্রাম, ওগুলান ভালুকা ময়মনসিংহ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চায় অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।